তো hello guys, good morning, good evening, good afternoon. তো গাইজ, আজকে এই ভিডিওতে আমরা স্পেসিফিক্যালি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের জন্য কিছু এমসিকিউ সলভ করব। আর এমসিকিউগুলো বাসু অ্যান্ড বাসু বুক যেটা আছে ওইটা থেকে সলভ করব। দেখব যে এমসিকিউতে নিউমেরিক্যাল যে কোয়েশ্চেন্সগুলো দিয়েছে কোন চ্যাপ্টার থেকে করবো আমরা। বেসিক্যালি আমরা RATIO ANALYSIS chapter থেকে করব। RATIO ANALYSIS চ্যাপ্টারে এমসিকিউতে যে নিউমেরিক্যাল কোয়েশ্চেনগুলো, মানে যে অঙ্কগুলো দেওয়া আছে সেই অঙ্কগুলো সলভ করার চেষ্টা করব। ঠিক আছে, চলো তাহলে শুরু করা যাক। দেখো তিন নম্বর তিন নম্বর তোমরা যারা যারা তোমাদের কাছে বাসু অ্যান্ড বাসু বইটা রয়েছে তারা বইটা খুলে তোমরা দেখতে পারো, আদারওয়াইজ তোমরা ভিডিও থেকে দেখে নিতে পারো। দেখো এখানে থার্টিন কোয়েশ্চেন নাম্বার থার্টিনে একটা রেশিও বলা আছে। কি বলছে? If current ratio is two is to one, the current asset is one lakh, then the amount of current liability will be. দেখো বলে দিচ্ছে এখানে কারেন্ট রেশিও বলে দিয়েছে। থার্টিন নাম্বার সামটা আমার এখানে current ratio two is to one, okay. আর কি বলেছে? কারেন্ট অ্যাসেট বলে দিয়েছে ওয়ান লাখ, জিজ্ঞেস করেছে কি কারেন্ট লাইবিলিটি কত। তাহলে এখানে এটা তো একদম খুবই ইজি অঙ্ক। তোমরা কারেন্ট রেশিওর ফর্মুলা যদি পুট করে দাও, current equals ratio equals to কী হয়, C A divide by C L. অথবা এখানে যেহেতু আমার কারেন্ট রেশিওটা বলে দিয়েছে টু is to one, তার মানে কি কারেন্ট রেশিওর জায়গায় আমরা টু বাই ওয়ান, মানে ওয়ানের কোনো তো ভ্যালু থাকে না, তো টু লিখতে পারি শুধু। তাহলে ডিভাইড বাই সি এ তো বলে দিয়েছে, সি এ কত বলেছে one lakh divide by C L. তাহলে এখান থেকে আমরা পেয়ে যাবো সিএল এর value two C L equals to one lakh, C L equals to one lakh divide by two equals to fifty thousand. বুঝেছো? তারপরের সামটা দেখো ফোরটিন এটা কি বলছে, if current asset is fifty thousand, stock in trade is twenty thousand, then the amount of liquid asset will be twenty thousand, thirty thousand, forty thousand, fifty thousand, কোনটা? ঠিক আছে, তাহলে এখানে কারেন্ট অ্যাসেট, এখানে লিকুইড অ্যাসেট বার করতে বলেছে। তারপরে আমরা লিকুইড রেশিওর ফর্মুলাও জানি। লিকুইড রেশিওর ফর্মুলা কি? কোশ্চেন নাম্বার ফোরটিনে আমাদের যে ইনফরমেশন দিয়ে দিয়েছে কারেন্ট অ্যাসেটস Fifty thousand, stock twenty thousand, amount of liquid asset কত সেটা জিজ্ঞেস করেছে। তার মানে কি লিকুইড অ্যাসেটস কত সেটা জিজ্ঞেস করেছে। তার মানে লিকুইড রেশিওর ফর্মুলা কি? Liquid ratio equals to liquid assets divide by current liability. অথবা আমরা এটাকে এইভাবে লিখতে পারি, লিকুইড অ্যাসেট মানে কি কারেন্ট অ্যাসেট থেকে। তার মানে দেখো এখানে বেসিক্যালি এই ফর্মুলাটার দরকার হচ্ছে না। এখানে কি বলেছে, কারেন্ট অ্যাসেট দিয়েছে আর স্টক দিয়ে দিয়েছে। তো আমরা এখানে বেসিক্যালি লিকুইড অ্যাসেটের যে ফর্মুলাটা, লিকুইড অ্যাসেটের ফর্মুলাটা পুট করলেই আমরা পেয়ে যাবো। লিকুইড অ্যাসেটস ইকুয়ালস টু কী হয়, কারেন্ট অ্যাসেটস মাইনাস স্টক, ঠিক আছে। অথবা এটাকে আমরা কীভাবে লিখতে পারি, স্টকের তো দিয়ে দিয়েছে, স্টকও দিয়ে দিয়েছে, সিও দিয়ে দিয়েছে, C fifty thousand minus stock কত টোয়েন্টি থাউজেন্ড, তাহলে কত হলো thirty thousand. Liquid asset equals to thirty thousand, বুঝে গেল, ঠিক আছে। তারপরে দেখো ফিফটিন একটা কী বলছে, if stock turnover ratio is six and cost of goods sold is one lakh twenty thousand, then the amount of average stock will be কত? বলছে stock turnover ratio is six. ফিফটিনেরটা কি বলছে, stock turnover ratio six, C O G S, C O G S মানে কস্ট অফ গুডস সোল্ড কত বলেছে one lakh twenty thousand, amount of average stock কত সেটা জিজ্ঞেস করেছে, অ্যাভারেজ স্টক কত সেটা জিজ্ঞেস করেছে, ঠিক আছে। তা কী করে বার করবো, স্টক টার্নওভার রেশিওর ফর্মুলাটা পুট করবো, স্টক টার্নওভার রেশিওর ফর্মুলাটা পুট করবো, C O G S divide by average stock, ঠিক আছে। সিও তাহলে স্টক টার্নওভার রেশিও কত বলে দিয়েছে আমাকে, six time, six time equals to C O G S মানে বলে দিয়েছে ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড। তাহলে অ্যাভারেজ স্টক আমরা এখান থেকে পেয়ে যাবো, আর আমরা কী পাবো, average stock equals to one lakh twenty thousand divide by six, ঠিক আছে। তাহলে অ্যাভারেজ স্টক ইকুয়ালস টু আমার কী হয়ে যাবে twenty thousand, average stock equals to twenty thousand. আমাদের অ্যান্সার এখানে কী হবে টোয়েন্টি থাউজেন্ড।
ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। ওকে, দেন সিক্সটিনটা দেখো, if net profit is twenty five thousand, the net profit ratio is twelve point five percent, then the amount of net sales will be কত সেটা বলছে, নেট সেল কত সেটা বলতে বলছে। নেট প্রফিট দিয়ে দিয়েছে, নেট প্রফিট রেশিও দিয়ে দিয়েছে, তাহলে নেট সেল কত বার করে দেবো? তাহলে নেট প্রফিট রেশিও কি, আমাদের রেশিওর ফর্মুলা কি? নেট প্রফিট, এটা তোমার সিক্সটিনের সামটা, net profit ratio, net profit ratio equals net profit divide by net sales into hundred, এটা হচ্ছে নেট প্রফিট রেশিও। অর আমরা নেট প্রফিট রেশিওর জায়গায় কী লিখতে পারি? টোয়েন্টি টু পয়েন্ট, কোথায় গেল আমাদের এটা, এই যে twelve point five, twelve point five equals to net profit বলে দিয়েছে আমাদের কত, twenty five thousand divide by net sale যদি আমরা করি তাহলে পেয়ে যাবো। অর এটাকে আমরা কী করবো, net sales divide by twenty five thousand divide by twelve point five, বুঝলে? তাহলে এটা করলে আমরা পেয়ে যাবো। আমাদের ক্যালকুলেটারটা কোথায় গেল? এই যে ক্যালকুলেটারে আমরা যদি হিসাব করি twenty five thousand divide by twelve point five, তাহলে বেরোবে net sales is two thousand into hundred, তার মানে two lakh. Okay, option C আমাদের এখানে টিক করতে হবে, অপশন সি। ওকে, দেন সেভেন্টিনেরটা কি বলছে দেখো, if net sales is fifteen মানে one lakh fifty thousand and the gross profit ratio is thirty thousand, then the gross profit will be কত? তার মানে এখানে দেখো নেট সেলস বলেছে one lakh fifty thousand, gross profit এসছে থার্টি পার্সেন্ট, জিপি বা এখানে capital G P equals to thirty percent, তার মানে গ্রস প্রফিট কত? হ্যাঁ, তারপর ডিরেক্ট মাল্টিপ্লাই করে দেবো। নেট সেলের ওপর যদি আমরা জিপি রেশিও থার্টি পার্সেন্ট যদি মাল্টিপ্লাই করে দিই তাহলে গ্রস প্রফিট পেয়ে যাবো। তাহলে gross profit equals to one lakh fifty thousand into thirty percent. Okay, তার মানে কত হবে?
one lakh fifty into thirty percent করলে পঁয়তাল্লিশ হাজার হবে। তাহলে আমাদের অ্যান্সারে হবে এখানে অপশান বি, সেভেন্টিনের অপশান বি অ্যান্সার হবে। এইটিন, এইটিনেরটা কী বলছে দেখো, eighteen, if working capital of a entity is one lakh, working capital one lakh বলেছে, কারেন্ট অ্যাসেট বলেছে তিন লাখ, the amount of current liability, current liability জিজ্ঞেস করছে কারেন্ট লাইবিলিটি কত। তার মানে এটা তো খুবই সোজা যে ওয়ার্কিং ক্যাপিটালের ফর্মুলা আমরা জানি সিএ মাইনাস সিএল, আর ওয়ার্কিং ক্যাপিটাল আমাদের বলে দিয়েছে কত one lakh equals to C A বলে দিয়েছে তিন লাখ মাইনাস সিএল, এটা করলেই আমরা সিএল পেয়ে যাবো। ওকে, তো এখানে যদি আমরা কি করব দেখো সিএ মাইনাস সিএল, সিএলটা জিজ্ঞেস করেছে টেন লাখ আর তিন লাখ, ওয়ার্কিং ক্যাপিটাল ওয়ান লাখ, আচ্ছা ওয়ার্কিং ক্যাপিটাল ওয়ান লাখ, ঠিক আছে, ওয়ার্কিং ক্যাপিটাল যদি ওয়ান লাখ বলে তাহলে এখানে হয়ে যাবে C L equals to two lakh. Okay, option আমাদের এখানে কোনটা হবে, option number B two lakh. Okay, তারপরে বলছে দেখো ডেপ্ট ইকুইটি রেশিও উনিশ, question number nineteen, debt equity ratio is two is to one and the debt capital হচ্ছে two lakh and the amount of own capital will be কত। তার মানে ডেপ্ট ইকুইটি রেশিও আমরা মানে জানি debt divide by share holders fund, total debt divide by share holders fund, debt T ratio equals to total debt by share share holders fund. Debt equity ratio এখানে বলে দিয়েছে two, two is to one মানে two divide by one, two লিখতে পারি আমরা, নিচের ওয়ানের কোনো ভ্যালু থাকে না। তো এখানে ডেপ্ট ক্যাপিটাল বলেছে two lakh, debt capital two lakh, আর ওন ক্যাপিটাল কত, ওন ক্যাপিটাল মানে আমার এখানে share holders fund, share holders fund. Okay, তাহলে কি হয়ে যাবে এখানে শেয়ার হোল্ডার্স ফান্ড বা own capital equals to one lakh, মানে two lakh divide by two করলে ওয়ান লাখ হয়। এখানে আমাদের অপশান হবে এ, অপশান এ হবে রাইট অ্যান্সার। ঠিক আছে, এইভাবে আমরা প্রত্যেকটা অঙ্ক সলভ করব, দেখবো যে একটা ভিডিওতে কতগুলো অঙ্ক হচ্ছে, দেন আমরা নেক্সট পার্টের ভিডিওতে নেক্সট সামগুলো রাখবো, কারণ একটা ভিডিও বেশি বড় করলে চলবে না। ঠিক আছে, তো এই হচ্ছে ব্যাপার। তারপর এটা দেখো উনিশেরটা হলো তারপরে রেশিও, এটা তো এমনি থিওরিটিক্যাল কোশ্চেন। তারপরে দেখো স্ট্যান্ডার্ড কারেন্ট রেশিও কত হয়? স্ট্যান্ডার্ড কারেন্ট রেশিও is কত? স্ট্যান্ডার্ড কারেন্ট রেশিও কত is to কত হয় তোমরা একটু কমেন্টে লিখে জানাও। If creditors turn if creditor turnover ratio is eight, then the coverage payment period will be কত? যদি ক্রেডিটর টার্নওভার রেশিও এইট হয় তাহলে average sorry average payment period কত? ক্রেডিট টার্নওভার রেশিও এইট হলে তাহলে আমরা বেসিক্যালি টুয়েলভ দিয়ে ভাগ করলে অ্যাভারেজ পেমেন্ট পিরিয়ড পাই, ঠিক আছে? Average payment period equals to twelve divide by eight, ঠিক আছে? টুয়েলভ ডিভাইড বাই এইট করলে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ কী হয়ে যাবে? Average turnover ratio one point five বা ওয়ান অ্যান্ড হাফ, যেটা অপশান নাম্বার আমাদের এখানে D, one point five months. এটা কী হচ্ছে? One point five months. Okay, এটা করলাম। তারপরে নেক্সট বলছে দেখো, if the stock turnover ratio is six and average stock is forty thousand, then the cost of goods sold will be কত? বলছে স্টক টার্নওভার রেশিও যদি সিক্স হয়, অ্যাভারেজ স্টক যদি ফর্টি থাউজেন্ড হয়, তাহলে কস্ট অফ গুডস সোল্ড কত? এটাও সেম ওয়েতে ইজি সাম দিয়েছে আমাদেরকে। স্টক টার্নওভার রেশিও ফর্মুলা কি? C O G S divide by average stock. তারপরে এটাকে আরেকভাবে আমরা কি লিখতে পারি সমাধানটা সলভ করার জন্য? স্টক টার্নওভার রেশিও আমাদের বলেছে six equals to six equals to average stock যদি ফর্টি থাউজেন্ড হয়, মানে সিওজিএস কত জিজ্ঞেস করেছে, সিওজিএসটা সিওজিএস এর জায়গায় রাখলাম, অ্যাভারেজ স্টকের জায়গায় কী করলাম ফর্টি থাউজেন্ড বসিয়ে দিলাম, তাহলে আমরা পেয়ে যাবো। তো C O G S equals to two lakh forty thousand, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তারপরে আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো, প্রত্যেকটা ফর্মুলা ফেলেই আমরা অঙ্কগুলো সলভ করছি, ঠিক আছে। আমাদেরকে কিছু কিছু ইনফরমেশান দিয়ে দিচ্ছে আর কিছু একটা মিসিং ইনফরমেশান দিচ্ছে, সেই ওয়াইজ আমরা ফর্মুলা পুট করছি, ফর্মুলার উপরে যে ভ্যালুগুলো দিচ্ছে সেই ভ্যালুগুলোকে পুট করে দিচ্ছি। এটা খুবই সিম্পল, তোমরা যদি ফর্মুলাগুলো জানো, প্রত্যেকটা রেশিওর ফর্মুলা জানলে আমাদের এই এমসিকিউ এর সামগুলো করাটা খুবই সিম্পল, ঠিক আছে। চলো তারপরে অঙ্কটা দেখি।
তারপরের অঙ্কটা বলছে দেখো, বলছে কারেন্ট রেশিও যদি থ্রি টু ওয়ান হয়, the amount of working capital যদি ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড হয়, then the amount of current liability কত? বলছে if current ratio current ratio এটা বেসিক্যালি টোয়েন্টি এইটের sum, twenty twenty eight twenty six twenty সিক্সের সাম, টোয়েন্টি সিক্সের সাম মানে M C Q, current ratio three is to one যদি হয়, amount of working capital, working ক্যাপিটালের অ্যামাউন্ট বলে দিচ্ছে ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড, তাহলে কারেন্ট লাইবিলিটি কত? C L equals to how much? দেখো আমরা অলরেডি কারেন্ট রেশিও জানি, দেখো ওয়ার্কিং ক্যাপিটালের ফর্মুলাও আমরা জানি সিএ মাইনাস সিএল, ঠিক আছে। তাহলে আমরা কি করবো, কারেন্ট রেশিওর ফর্মুলাটা আগে পুট করে নেবো। Current ratio formula C A divide by C L. এবার কারেন্ট রেশিওতে কী বলেছে, three is to one into C A divide by C L. এবার আমরা কি জানি, আমরা জানি ওয়ার্কিং ক্যাপিটাল মানে কি, working capital equals to C, এক second, C A minus C L. Working capital মানে ওয়ার্কিং ক্যাপিটাল ভ্যালু কত বলেছে এখানে, ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড, ঠিক আছে, C A minus C L, okay. তাহলে এখানে আমরা এটাকে এভাবে লিখতে পারি, হুম এটাকে এদিকে নিয়ে এসে সিএল ইকুয়ালস টু বা C A equals to one lakh twenty thousand plus C L, one lakh twenty thousand plus C L, C equals to one lakh twenty thousand plus C L. সিএলটা এদিকে নিয়ে চলে আসলাম, তাই না, সিএলটা এদিকে নিয়ে চলে আসলাম, প্লাস হয়ে গেল। তাই এই যে ভ্যালুটা, সি এর ভ্যালুটা বার করলাম আমরা, সি ইকুয়ালস টু কী হয় one lakh twenty thousand plus C L, এটা সি এর জায়গায় এই ফর্মুলাতে পুট করে দেবো। সেই জায়গায় এই ফর্মুলাতে পুট করে দিলে কী পাবো, one lakh twenty thousand plus C L divide by C L three, okay. এইবার আমরা কি করব, এইটাকে একটু নিচের দিকে সরিয়ে দিলে ভালো হবে, ঠিক আছে। এবার আমরা কী করব, সি এ ভ্যালুটা এখানে পুট করে দিলাম, পুট করে এটা সলভ করব। সলভ করলে কী পাবো, থ্রি Three C L equals to one lakh twenty thousand plus C L. Okay, তাহলে এখানে এই সিএলটা এদিকে মানিয়ে আসলে মাইনাস হয়ে যায়, তা থ্রি সিএল থেকে একটা সিএল বাদ দিলে কী হয় two C L equals to one lakh twenty thousand. C L equals to তাহলে one lakh twenty thousand divide by two করলে one lakh twenty thousand divide by two করলে হয়ে যায় sixty thousand. C L equals to sixty thousand বেরোয়। ওকে, আমাদের এখানে সিএল জিজ্ঞেস করছিল, C L equals to sixty thousand. দেখো আমাদের এখানে অপশান আছে C L equals to current liability equals to one lakh, মানে অপশান এটা হবে রাইট অ্যান্সার। ওকে, এরপরে দেখো বলছে if the total sale is four lakh, gross profit is eighty thousand, net profit is forty thousand, then the net profit ratio will be কত? নেট প্রফিট রেশিও কত? Net profit divide by total sale, net profit divide by total sale করলে আমরা পেয়ে যাবো net profit forty thousand, sale হচ্ছে ফর্টি থাউজেন্ড, তার মানে অপশান হবে option A is the right answer. Cash sale is forty thousand of credit sales, বলছে ক্যাশ সেল ক্রেডিট সেল, এই অঙ্কটা ভালো দেখো টোয়েন্টি এইটেরটা তোমরা যদি করো, বলছে cash sale forty percent of credit sale, credit sale forty percent cash sale, the total sale amount হচ্ছে two lakh eighty thousand, the amount of cash sale will be কত? তারপরে ক্যাশ সেল ক্রেডিট সেলে যদি ফর্টি পার্সেন্ট হয় তাহলে আমরা ক্রেডিট সেলকে এখানে এক্স ধরে নেবো, credit sale equals to X, তাহলে ক্যাশ সেল কী হবে X into forty percent. Okay, তার মানে টোটাল সেলের অ্যামাউন্ট বলে দিয়েছে টু লাখ এইটি থাউজেন্ড, তো ক্যাশ সেল কত সেটা জিজ্ঞেস করছে। টোটাল সেলস বলেছে টু লাখ এইটটি থাউজেন্ড। তাহলে আমরা এই ফর্মুলাটা পুট করলে কি পাবো? আমরা জানি যে টোটাল সেলের ফর্মুলা কি, total sales equals to cash sales plus credit sales. Total sales আমাদের বলে দিচ্ছে এখানে or total sales equals to two lakh eighty thousand, two lakh eighty thousand equals to এখানে আমরা ক্যাশ সেল কি ধরেছি এক্স, না সরি ক্যাশ সেল ধরলাম আমরা কি X X into forty percent, মানে এখানে আমরা এইভাবে লিখতে পারি point four zero X plus X credit সেলকে ধরেছি এক্স। ওকে, তার মানে এখানে আমার কী হলো টু লাখ এইটটি থাউজেন্ড ইকুয়েশনটা হবে two lakh eighty thousand equal to one point four zero X, ঠিক আছে, or X equals to two lakh eighty thousand divide by one point four, তাহলে two lakh eighty thousand divide by one point four করলে আমরা পেয়ে যাবো credit sale X equals to two lakh, এটা পেলাম ক্রেডিট সেল, ঠিক আছে। এবার ক্যাশ সেল কত? ক্যাশ সেল মানে দু লাখের ফর্টি পার্সেন্ট, তার মানে কত হয়? ইন্টু ফর্টি পার্সেন্ট করলে এইটটি থাউজেন্ড। দেখো আমাদের অপশানে eighty thousand, option A is right answer. Okay হলো, ঠিক আছে। আমরা করলাম টোয়েন্টি এইট পর্যন্ত সামস, টোয়েন্টি এইটের পর্যন্ত যতগুলো নিউমেরিক্যাল কোশ্চেন ছিল সব করে আমরা কমপ্লিট করলাম। এর পরের যে কোশ্চেনগুলো আছে আমরা পরের পার্টে সলভ করবো। তোমাদের এই আপাতত এই যে সামগুলো করলাম, এখানে কোনো ডাউট থাকলে প্লিজ কমেন্টে জানাও। আর
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলো না। Thank you.